সাংবাদিক ইউনিয়ন কার্যালয় পরিদর্শন করেছেন খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের চেয়ারম্যান জিরুনা ত্রিপুরা চেয়ারম্যান পদে নিযুক্ত হওয়ার পর এই প্রথম তিনি খাগড়াছড়ি সাংবাদিক ইউনিয়ন কার্যালয়ে পরিদর্শনে আসেন খাগড়াছড়ি জেলা শহরের সাংবাদিক ইউনিয়নের অস্থায়ী কার্যালয়ে চেয়ারম্যানকে বরণ করে নেন সংগঠনের নেতৃবৃন্দরা পরে মত বিনিময় সভা অনুষ্ঠিত হয় এ সময় চেয়ারম্যানকে ফুলেল শুভেচ্ছা ও সম্মাননা স্মারক প্রদান করা হয় সবাই খাগড়াছড়ি সাংবাদিক ইউনিয়নের সভাপতি শাহরিয়ার ইউনিউসের সভাপতিত্বে এতে সংগঠনের সাধারণ সম্পাদক ইশতিয়াক আহমেদ নিপুন সহ সংগঠনের সদস্য খাগড়াছড়ি প্রেস ক্লাব নেতৃবৃন্দ জেলা কর্মরত গণমাধ্যম অংশ নেন এ সময় চেয়ারম্যান জিরুনা ত্রিপুরার সাথে সফল সঙ্গে ছিলেন পরিষদের সদস্য নিটল মণি চাকমা শহীদুল ইসলাম সুমন ধনেশ্বর ত্রিপুরা ও কংজপ্রু মার্মা এতে সাংবাদিক ইউনিয়নের নেতারা সংগঠনের কার্যপ্রণালী কর্মকাণ্ড বর্তমান চ্যালেঞ্জ ও ভবিষ্যৎ পরিকল্পনার কথা তুলে ধরেন পরে খাগড়াছড়ি সাংবাদিক ইউনিয়ন কল্যাণ তাহবিলের জন্য চেয়ারম্যান জিরুনা ত্রিপুরা নগদ অর্থ তুলে দেন রিপোর্ট করেছেন খাগড়াছড়ি প্রতিনিধি বিপ্লব তালুকদার এনএন